এ পাইকারি দাম ভাইয়া, একবারে একবারে পাইকারি রেট।
পাইকারি রেটে দিচ্ছে না,
হ্যাঁ, অ্যাম্বস কাপড়ের মধ্যে এটা দুই পাশে ইউজ করতে পারবেন। এটা ছয় কুচি ছয়শো টাকা, চার কুচি চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, জালট দিয়া ভাইয়া।
এভাবে জালর দিয়া
এটা হচ্ছে শিয়াসের মধ্যে অর্গেন্ডি, চার কুচি চারশো পঞ্চাশ। এটার মধ্যে লেসটা দামি লেস, এই যে আবার এই যে এইটা একবার নতুন এসেছে ভাইয়া। আবার এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা
জি, এগুলো একশো আশি টাকা। এটার মধ্যে লেস আছে, পাইপিং আছে। আর এগুলো হোম টেক্সের কাপড়। কথা কি কিছু বুঝছেন? প্রত্যেকটা গজে গজে সিল আছে। কেউ যদি খুচরা নেয় আমরা পাইকারি দামে রাখবো। এরপর আবার নেটের মধ্যে আবার এই যে এগুলা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস। এটা লেস এবং জালট দুইটাই আছে, অনেক সুন্দর।
মুকুটের মধ্যে
হ্যাঁ, মুকুটের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এই যে এগুলো একবার আপডেট এসেছে, পাঁচ কুচি পাঁচশো টাকা। এটা অবশ্যই লেসটা আসতে এই কাপড়ের সাথে। এগুলো আবার হচ্ছে চার কুচি আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা। এটা এই একটা আবার ডিজাইন আছে, ডিজাইনটা একটু দেখান। আর কোনো কাস্টমার যদি দেখেছে অনলাইনে কোনো ডিজাইন হয়, ঠিক আছে, ডিজাইন দেখে, তাহলে আমরা চাইলে করে দিতে পারবো, আমাদের নিতে পারবে। এরপরে একটা আছে ক্রিম কালার, অনেক সুন্দর। এটা প্রায় পাঁচ কেজির উপরে হবে। এগুলো সব তুর্কি ভাইয়া, ছয় কুচি ছয়শো, চার কুচি চারশো টাকা।
ইন্ডিয়ান,
হ্যাঁ জি, এগুলো ইন্ডিয়ান। এরপরে একটা আছে সেঞ্চুরি পাতা ডিজাইন, অনেক সুন্দর, প্রত্যেকটা চারটা পাঁচটা কালার আছে। এরপরে একটা আছে গার্ডেন প্রিন্ট, এটারও চারটা কালার আছে। হ্যাঁ, আবার এই আয়না ডিজাইন গোল্ডেনের বেগুনি, এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার হবে, চারটা কালার হবে।
প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে খুচরা অবশ্যই নিতে পারবো।
পাইকারি দামে খুচরা নিতে পারবে,
আর যেটা দেখবেন আপনি অন্য জায়গায় এক হাজার টাকা, এই ইসলামপুর মিনিমাম সাতশো টাকা।
সাতশো টাকা পাবে,
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে উনত্রিশ বাই নবরায় লেন, ইসলামপুর। আর সহজ ঠিকানা হচ্ছে পুলিশ ফাঁড়ির সামনে এসে ফোন দিলেই হবে, বা ঢাকা ব্যাংকের সামনে এসে ফোন দিলে হবে।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, একবারে সমস্যা না, অনলাইন অফলাইন আমাদেরকে সবসময় পাবেন।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমি এই যে কম দামে কিছু পর্দা দেখাবো। এই যে ভাইয়া, এগুলো চার কুচি হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা
হ্যাঁ, অনলি দেড়শো টাকা চার কুচি।
চার কুচি।
এটা একবার পাঁচ বছর গ্যারান্টি ভাই, রং কালার উঠলে রিটার্ন আছে।
আচ্ছা, এগুলো তো চার কুচি হয় নাকি?
হ্যাঁ, এগুলো চার কুচি চাইলে কাস্টমার ই করে নিতে পারবে আর কি।
কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে। এগুলো চার কুচি দেড়শো টাকা।
দেড়শো টাকা,
হ্যাঁ, চার কুচি দেড়শো টাকা, আট কুচি তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা। ওকে,
এই যে এই যে এই পাতা ডিজাইন অনেক সুন্দর এগুলা।
আচ্ছা
একটা হচ্ছে আপনার ফাঁকা ডিজাইন, এটাও চার কুচি দেড়শো টাকা। প্রত্যেকটার আপনার এটার মধ্যে দুই হাজার কালার উপরে আছে, দুই হাজার কালার, দুই হাজার ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
রং তো সাত কালার হয়, কিন্তু এগুলোর প্রত্যেকটা চার পাঁচটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, ঠিক আছে।
মানে অনেক কালেকশন হবে।
অনেক কালেকশন হবে।
এগুলো মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার হলো চার কুচি তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, একবার চার কুচি আয়রন টায়রন এভরিথিং সব সহ চার কুচি তিনশো টাকা, দেখেন, ঠিক আছে।
ওকে, চার কুচি তিনশো টাকা। এটা কি ফুলে ফুলে দিবেন নাকি?
জি জি, চার কুচি, হ্যাঁ এটা ফুলে ফুলে দিব, চার কুচি তিনশো টাকা। এই যে আর পাইপিং দিলে পঞ্চাশ টাকা এক্সট্রা বাড়বে।
পঞ্চাশ টাকা আসতে পারবে।
হ্যাঁ, পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বো। আর আইলেট যদি ভালোটা নেয় অবশ্যই আর একটু দাম বাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা আবার আছে লেস দেয়া, এটা হচ্ছে ফুটবল, এই যে অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
ফুটবল, হ্যাঁ।
এটা এটার ডিজাইন নাম ফুটবল অ্যাশ গোল্ডেন, ঠিক আছে। এটার হচ্ছে লেস দিয়ে চার কুচি আপনার তিনশো পঞ্চাশ টাকা, লেস দিয়ে চার কুচি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটারও চারটা কালার আছে। হ্যাঁ, আবার এই আয়না ডিজাইন গোল্ডেনের বেগুনি, এটার মধ্যে চারটা কালার আছে, প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে।
চারটা কালার হবে, চারটা কালার হবে। আচ্ছা, লেসের দাম কত?
হ্যাঁ, লেস এটা হচ্ছে পিসে এক পিসে আশি টাকা লেস লাগে এটা।
আশি টাকা লাগবে।
হ্যাঁ, এটা এটা আবার এক পিসে পঞ্চাশ টাকা লেস লাগে, ঠিক আছে।
ওকে,
এই যে এগুলো হচ্ছে, এটা আবার জালট দিয়ে ছয় কুচি ছয়শো টাকা। এটা লেস এবং জালট দুইটাই আছে।
দুইটাই আছে,
হ্যাঁ, এটা ছয় কুচি ছয়শো টাকা, চার কুচি চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, জালট দিয়ে।
এভাবে জালর দিয়া।
আবার এইভাবে যদি আপনার ওই যে বললাম না ফুটবলটার কালার, এই একটা গোলাপি কালার, এটা হচ্ছে চার কুচি আপনার হলো তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা, সিম্পল।
হ্যাঁ, এটা আবার সিম্পল, ঠিক আছে, চার কুচি তিনশো টাকা।
ওকে,
এই যে এই ফুটবল গোল্ডেনের মধ্যে লেস দিচ্ছি। আপনি কাস্টমার যদি চায় যে আমি এটাতে লেস দিব, পাইপিং দিব না, পাইপিং দিব লেস দিব না, দিতে পারবে। কাস্টমার কাস্টমার পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে এই একটা আছে আয়না গ্রিন কালার, এই যে এটা চার কুচি আপনার হলো চারশো টাকা, ছয় কুচি ছয়শো টাকা। এটার মধ্যে লেস আছে, পাইপিং আছে। আর এগুলো হোমটেক্সের কাপড়, কথা কি কিছু বুঝছেন, প্রত্যেকটা গজে গজে সিল আছে, ঠিক আছে।
অরিজিনাল হোমটেক্স, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অরিজিনাল হোমটেক্সের, প্রত্যেকটা গজে গজে সিল আছে। আর কেউ যদি কাপড় চায় যে আমি পাইকারি নিব বা আমি নিব বিজনেস করবো, তাও নিতে পারবো।
নিতে পারবে।
হ্যাঁ, নিজে, হ্যাঁ, আপনার পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিজে এলাকাতে ব্যবসা দিতে পারবো, ঠিক আছে।
আবার কেউ চাইলে ব্যবহারের জন্য কাপড় নিজে তৈরি করবে নিয়া, ওটাও তো পারবে। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে পর্দার ব্যবসা করতে পারবে,
পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ, পর্দার ব্যবসা করতে পারবো, ঠিক আছে। আর স্পেশালি আমাদের কাস্টমারগুলো দোকান এসে নিলে সবচেয়ে ভালো। ইসলামপুর তো দেখা গেছে পাইকারি এরিয়া, দোকান এসে নিজেরটা নিজে দেখে বুঝে নিতে পারবো।
নিতে পারবে।
হ্যাঁ, আবার অনেকে দেখা গেছে আমি বিশ পিস পর্দা নিবো, আমার বিশ্বাস হচ্ছে না যে অনেক দূরে থেকে, তাহলে আপনি আগে দুই পিস নিয়ে ট্রাই করে দেখতে পারেন পছন্দ এবং কথা কাজে ঠিক আছে কিনা। তারপরে হোমের এই যে গার্ডেন প্রিন্ট, এই যে এটা চার কুচি তিনশো টাকা, ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা, লেস দিলে একশো টাকা যোগ হবে।
আচ্ছা,
এই যে একটা আছে ফুটবল অ্যাশ কালার, এটার মধ্যে এই যে ডিজাইন করা, ছয় কুচি ছয়শো, চার কুচি চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, ডিজাইন ছাড়ালে চার কুচি তিনশো টাকা অনলি।
আর ডিজাইন ছাড়া নিলে তিনশো টাকা,
জি, এই যে এই একটা আছে, এগুলো আবার হচ্ছে চার কুচি আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, লেস দিলে আশি টাকা যোগ হবে।
আশি টাকা যোগ হবে,
জি, লেস দিলে আশি টাকা যোগ হবে। এই যে এটা আবার চার কুচি লেস দিয়ে তিনশো টাকা, লেস ছাড়া আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কাজবাঙ্গা ডিজাইন, এটা অনেক সুন্দর রানিং কালার।
আচ্ছা, এটার মধ্যে কেউ চাইলে উপরে বর্ডারটা অন্য কাপড় দিয়ে করতে পারবে না?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে, অবশ্যই।
কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে। জি জি।
ওকে,
হ্যাঁ, এরপরে একটা আছে, এগুলা হচ্ছে চার কুচি আপনার হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, এটা লটকন আকাশি, এটারও দুইটা কালার আছে।
ওকে, কয়টা কালার হবে? দুইটা কালার,
হুম, এটা গোলাপি কালার আর এটা হচ্ছে লেমন কালার। এটা হচ্ছে ডিজিটাল পাতা অ্যাশ কালার।
অ্যাশ কালার, তিনশো টাকা।
এগুলো চার কুচি তিনশো টাকা। হ্যাঁ, আর কোনো কাস্টমার যদি দেখা গেছে হ্যাঁ ভিডিও কোনো রকম দেখে স্ক্রিনশট দিল যে আমরা এই পর্দাটা দেখান, তাহলে আমরা সহজে দেখাতে পারবো। আর আমরা অল টাইম দোকানে থাকি, আমাদের নিজস্ব দোকান, আমরা দোকানে থাকি। আবার অনেকে দেখা গেছে পেজ, হ্যাঁ আমাদের কাজে হচ্ছে দেখা গেছে ডিল করা, কাস্টমার সাথে কথা বলা, মোবাইল টিপে, এটাই এতটুকুই, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কাজই এটা। আচ্ছা, স্ক্রিনশট দিলে আপনারা বিস্তারিত দেখাই দেবে না?
এই হ্যাঁ, স্ক্রিনশট দিলে দেখা গেছে এই পর্দাটার স্ক্রিনশট দিল, এটার যত কালার আমরা পাঠিয়ে দিলাম, বা ভিডিও কলে দেখলো, ভিডিও কলে দেখলে সবচেয়ে ভালো।
আচ্ছা, মানে ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে।
হ্যাঁ, হোয়াটস স্পেশালি হোয়াটসঅ্যাপে নক দেওয়াই ভালো।
ঠিক আছে। এই একটা আছে দুবাই আপনার green colour, হ্যাঁ এটা হচ্ছে চার কুচি আড়াইশো।
Green colour Dubai কত?
এটারও হ্যাঁ এটারও চারটা কালার আছে,
আড়াইশো টাকা। আচ্ছা, দুবাই পর্দা মাত্র আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। জি জি, দুবাই পর্দা মাত্র আড়াইশো। এরপরে একটা আছে, এগুলা দুই দুইশো তিরিশ টাকা অনলি।
দুইশো তিরিশ টাকা,
জি, এটা দুইশো তিরিশ টাকা। এই যে একটা আছে আবার নতুন ডিজাইন, এই যে এটা হচ্ছে চার কুচি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, চার কুচি চারশো পঞ্চাশ। এটার মধ্যে লেসটা দামি লেস, এই যে হ্যাঁ অনেক দামি, হ্যাঁ লেস সহ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লেস সহ। হ্যাঁ, চার কুচি কত বললেন? আর ছয় কুচি
ছয় কুচি আপনার হলো সাতশো টাকার মতো আসে আর কি।
সাতশো টাকা।
হুম
ওকে, যারা অনলাইনে নেবে কিভাবে নেবে?
জি ভাইয়া, যারা অনলাইনে নেবে এদের জন্য হচ্ছে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে দেখা গেছে পর্দা পছন্দ করার পর লাস্টে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনি পর্দা তিন থেকে চার দিনের ভিতরে হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়া যাবে
পুরো পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে।
সারা বাংলাদেশে?
হ্যাঁ, হোম ডেলিভারি এবং সুন্দরবন এসে পরিবহন যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে, মাল তিন থেকে চার দিনের ভিতরে হাতে পেয়ে যাবে।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর ভাইয়া চায়নাগুলো দেখাবো। এই যে চায়না, এই যে এগুলো হচ্ছে, এই যে এটা চার কুচি আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, লেস দিলে আপনার একশো টাকা যোগ হবে।
আচ্ছা,
ঠিক আছে, চার কুচি সাতশো টাকা। এই একটা আছে, এই যে এগুলো চার কুচি সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, লেস দিলে একশো টাকা যোগ হবে।
ওকে, মাত্র সাতশো টাকা চায়না পর্দা।
হ্যাঁ জি, এগুলা মাত্র সাতশো টাকা চায়না পর্দা চার কুচি।
হ্যাঁ, চায়না পর্দা অনেক কালেকশন হবে।
অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে, আপনার প্রায় এক হাজার ডিজাইন আছে।
আচ্ছা, এই বেলি ফুল এটাও সাতশো টাকা,
হ্যাঁ, এটাও সাতশো টাকা। জি, এটারও চারটে কালার আছে।
চারটা কালার আছে।
জি, এরপর ভাই এই যে চায়না আরো দামিগুলা, এই যে দেখেন, এগুলা হচ্ছে চার কুচি আপনার হলো বারোশো টাকা।
ওকে, তারপর বারোশো টাকা,
হুম, এটা দুইটা কালার আছে, চার কুচি। একটা আছে আবার শাড়ি ডিজাইন, এগুলো চার কুচি পনেরোশো টাকা। হ্যাঁ, এটা এগুলো সব সহ থাকবে।
পনেরোশো টাকা।
এই যে এই ডিজাইনগুলো সবগুলো সহ থাকবে, চার কুচি পনেরোশো টাকা।
ওকে,
আর ছয় কুচি বাইশশো পঞ্চাশ টাকা। এরপর পিছনে আরও আছে, এই যে একটা আছে চার কুচি বারোশো টাকা।
চার কুচি বারোশো টাকা,
হ্যাঁ, একটা আছে আপনার হলো চার কুচি পনেরোশো।
পনেরোশো।
হুম জি ভাইয়া, এই যে এগুলা হচ্ছে আপনার চার কুচি আটশো টাকা।
তারপর আটশো টাকা,
হ্যাঁ, এই একটা আছে, একটা আছে, একটা আছে, এই যে এগুলা। আর এই যে এটা আবার দামি, এটাতে আলো আসবে না, ডাকার কিং।
আলো আসবে না।
হ্যাঁ, এই ডাকার কিংটা হচ্ছে চার কুচি আপনার হলো পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা,
হ্যাঁ, এটারও দুইটা কালার আছে। এই যে এটা আবার হ্যাঁ অ্যাম্বস কাপড়ের মধ্যে, এটা দুই পাশে ইউজ করতে পারবেন। এই যে হ্যাঁ, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই,
এটা হচ্ছে চার কুচি আপনার হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার। একটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভাই, আইলেটের দামটা আলাদা, আইলেট বিভিন্ন রেঞ্জের আছে তো, দেখা গেছে এটা কাস্টমাইজ করে নিতে পারবো, বিভিন্ন কালার আছে, বিভিন্ন হ্যাঁ বিভিন্ন চয়েস করে নিতে পারবো।
আচ্ছা, এটা কি কমপ্লিট পর্দার দাম নাকি আইলেটের দাম আলাদা? কাস্টমার চয়েস করে নিতে পারবে।
তারপর হচ্ছে এই যে ভাই এক কালার, এই যে দেখেন, হ্যাঁ এগুলা হচ্ছে আপনার হলো ছয় কুচি আপনার ষোলোশো টাকা।
এক কালার, হ্যাঁ, ষোলোশো টাকা,
হ্যাঁ ছয় কুচি ষোলোশো টাকা। প্রত্যেকটার মধ্যে চার পাঁচটা করে কালার আছে ভাইয়া। এগুলা হচ্ছে চার কুচি আপনার হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ চার কুচি বারোশো টাকা। গোল চাকাটার দাম কিন্তু আলাদা অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, আইলেটের দামটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ আইলের দামটা আলাদা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলা দেখানো তো আর সম্ভব না, কথা বোঝেন নাই।
হুম,
দেখা গেছে কাস্টমার যদি যে কালার চায় ওই কালারগুলো আমরা ছবি দিতে পারবো বা ভিডিও কলে দেখতে পারবো। এটা আবার পিছন সাইড ব্ল্যাক, হ্যাঁ পিছন সাইড ব্ল্যাক, জি হ্যাঁ।
ব্ল্যাক, হ্যাঁ। আচ্ছা,
এরপর হচ্ছে একটা হচ্ছে মুকুট ডিজাইন, এই যে এটা, এটা হচ্ছে চার কুচি হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ চার কুচি দুই হাজার, আর হচ্ছে ছয় কুচি তিন হাজার টাকা লেস্টের সহ, ঠিক আছে। আইলেটের দামটা তো অবশ্যই আলাদা, এটা বললামই।
এটা একটা নতুন একটা ডিজাইন হয়েছে, হ্যাঁ, লেসটা।
হ্যাঁ একবার নতুন একটা ডিজাইন, জি। এটা অবশ্যই লেসটা আসতে এই কাপড়ের সাথে, ঠিক আছে। পরে আমরা অন্য অন্য দেখা গেছে কাপড়ের সাথে ম্যাচিং করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা আছে, এগুলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হ্যাঁ এই একটা আছে, এগুলো সেম দুই হাজার টাকা, ঠিক আছে। এরপরে এক কালারের কালারগুলো, এই যে এগুলো হচ্ছে চার কুচি আপনার হলো বারোশো, ছয় কুচি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ এই যে এটা, এই একটা আবার ডিজাইন আছে, ডিজাইনটা একটু দেখান। আর কোনো কাস্টমার যদি দেখেছে অনলাইনে কোনো ডিজাইন হয়, ঠিক আছে, ডিজাইন দেখে তাহলে আমরা চাইলে করে দিতে পারবো, আমাদের থেকে নিতে পারবে। আর কোনো ফেব্রিক্স যদি দেখা গেছে অনলাইনে নাই, আমাদের কাছে ট্রাই করে দেখতে পারে, আমরা কিন্তু দিতে পারবো, আমরা নিজেরা ইনপুট করে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই একটা আছে, এটা চার কুচি হচ্ছে আপনার হলো পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ ছয় কুচি সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ডিজাইন করে নিলে, হ্যাঁ?
হ্যাঁ ডিজাইনটা করে নিলে লেসটাও কিন্তু দামি, এটার মধ্যেও কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে একটা আছে, এই যে এগুলা ছয় কুচি, ছয় কুচি হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
হ্যাঁ এগুলো টু ইন ওয়ান, দুই পাশে ব্যবহার করা যায় এগুলো। এই যে ভাইয়া, তারপরে এই আয়না ডিজাইন, এই যে এগুলো হচ্ছে আপনার হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
হুম আঠারোশো টাকা। এই যে এটি প্রায় এই একটা আছে, আবার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ এগুলো পঁচিশশো টাকা, এ পাইকারি দাম ভাইয়া, একবারে একবারে পাইকারি রেট।
পাইকারি রেটে দিচ্ছে না?
হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার টাকা। এই যে এটা হচ্ছে পনেরোশো টাকা। এগুলো হচ্ছে, এটা আবার মুকুট ডিজাইন, এটারও চারটা কালার আছে।
চারটা কালার হবে,
হ্যাঁ প্রত্যেকটা চার পাঁচটা করে কালার আছে। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
হ্যাঁ এগুলো কিন্তু আয়রন টায়রন এভরিথিং সব সহ, ঠিক আছে। এটা আয়রন টায়রন, হ্যাঁ কমপ্লিট পর্দার দাম, কিন্তু গোল চাকাটা আলাদা, অবশ্যই এটা মাথায় রাখবেন।
মানে কমপ্লিট পর্দার দাম, হ্যাঁ,
দেখা গেছে অনেক সময় হ্যাঁ হ্যাঁ চাকিটার দাম আলাদা, ঠিক আছে।
মানে চাক্কির দাম আলাদা।
এই যে
কত প্রাইস এগুলোর?
এগুলো হচ্ছে আঠারোশো টাকা এটা ভাইয়া, আবার এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ ঠিক আছে। আর কোনো কাস্টমার যদি স্ক্রিনশট দেয় আমরা সাথে সাথে দাম বলে দিব, অসুবিধা নেই।
আচ্ছা,
দামে টামে হওয়ার পরে আপনি অ্যাডভান্স করবেন, আর আমরা অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না, অবশ্যই অ্যাডভান্স মিনিমাম পাঁচশো টাকা করতে হবে, ঠিক আছে।
ওকে,
এরপরে একটা, এগুলো পনেরোশো ভাইয়া।
পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। আর আমাদের পিছনেও অনেক পর্দা দেখেন, এগুলো তো আর দেখাই তো আর শেষ করা কোনোভাবেই সম্ভব না।
নতুন কালেকশন, হ্যাঁ,
হ্যাঁ নতুন কালেকশন, আর দোকানটা নিচে একবার নতুন ভাইয়া, ঠিক আছে। এই যে হ্যাঁ
এগুলা যা দেখতেছি এগুলা কি নতুন কালেকশন?
একবার আপডেট, জি ভাইয়া।
এই যে কত দেখামো, দেখাই সারাদিন দেখাইলে শেষ করা যাবে না, এই কারণে শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি।
ওকে, তারপরে কি দেখাবেন?
ভাইয়া এবার হচ্ছে আমাদের গার্মেন্টসের কাপড়গুলো দেখাবো, ঠিক আছে? পাঁচ কুচি আটশো টাকা, এগুলা আটশো টাকা।
পাঁচ কুচি আটশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম কালার দাবা ডিজাইন, ঠিক আছে? আবার এটা হচ্ছে পাতা ডিজাইন ক্রিম কালারের মধ্যে, এগুলো হচ্ছে পাঁচ কুচি আটশো টাকা।
এটা কি কমপ্লিট পর্দার দাম?
কমপ্লিট পর্দার দাম, গোল চাকাটার দামটা শুধু আলাদা, ঠিক আছে? কমপ্লিট পর্দার দাম এগুলো আটশো টাকা। এখানে যা দেখতেছেন এগুলো সবগুলো আটশো টাকা। জি ভাই, অনেকে দেখা গেছে কাপড় নিতে চায়, ঠিক আছে? কাপড় চাইলে কাপড়ও সাথে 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 নিয়ে যেতে পারবো, ঠিক আছে? অনেকে হয়তো দেখা গেছে কাপড় নাই, এই নাই সে নাই, ঘুরে ঘুরে করে, কোনো ঝামেলা নাই। আপনি কাপড় নেবেন সমস্যা নাই, সেলাই করে নেবেন সমস্যা নাই। আমরা নিজস্ব টেলার দ্বারা সেলাই করি, স্পেশাল কারিগর দ্বারা। আজ হ্যাঁ, এগুলো হচ্ছে রোল।
এগুলো তো রোল। হ্যাঁ, আপনারা সরাসরি ইনপুট করেন?
জি জি হ্যাঁ জি, আমরা সরাসরি ইনপুট করি, চাইলে যে কোনো লোকের আই কাপড় লয়ে যেতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আরও আছে, ঠিক আছে? আবার এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, এগুলো একশো আশি টাকা।
ওকে, একশো আশি টাকা যেটাই নেয়।
জি হ্যাঁ, এটা যেটা না একশো আশি টাকা, চার কুচি একশো আশি টাকা। জি ভাইয়া, এই শোরুমে এই পাশে একবার সম্পূর্ণ এগুলো আপডেট কালেকশন, ঠিক আছে?
আপডেট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, গার্মেন্টসের এগুলোর মধ্যে এই যে এগুলো নতুন এসছে, এগুলো চার কুচি পাঁচ কুচি হচ্ছে আপনার হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ, পাঁচ কুচি পাঁচশো টাকা। এই যে এগুলো একবার আপডেট এসছে, পাঁচ কুচি পাঁচশো টাকা, ঠিক আছে? এই যে আবার এক কালার, এইগুলো এই যে একটা আছে, এগুলো আবার গার্মেন্টসের মধ্যে এক কালার, এগুলো আটশো টাকা। দেখ হ্যাঁ, অন্য অন্য পেজে দেখা গেছে এক হাজার টাকা করে বিক্রি করে, আমাদের এখানে আটশো টাকা, ঠিক আছে?
আটশো টাকা। কয়টা কালার হবে?
এটা এটার মধ্যে প্রায় বিশটা কালার আছে।
বিশটা কালার হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ,
হুম, অনেকগুলো কালার, যে যে কালার পছন্দ, চাইলে সাত রঙে সাতটা দিতে পারবো, রংধনু সিস্টেম করা যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে একটা আছে ক্রিম আছে, গোলাপি আছে, এগুলো পাঁচ কুচি আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, কমপ্লিট দাম।
ভাই আপনাদের কাছে কি তুর্কি পর্দা আছে?
হ্যাঁ ভাইয়া, এখন যা দেখাবো সবগুলো তুর্কি ফেব্রিক্সের।
তুর্কি, হ্যাঁ,
হ্যাঁ, এগুলা সবগুলো সম্পূর্ণ দুই সাইড ইউজ করতে পারবেন।
নতুন কালেকশন,
হ্যাঁ, একবার আপডেট, ইসলামপুর কারোর কাছে না, এবং কি আমরা নিজেরা ইনপুট করছি, ঠিক আছে? এগুলো দুই পাশে ইউজ করা যায়। এটা তিনটা কালার, এগুলো তুর্কি ফেব্রিক্স, ঠিক আছে? এই যে এগুলো তুর্কি ফেব্রিক্স, এগুলো হচ্ছে আপনার হলো চার কুচি আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, চার কুচি পঁচিশশো টাকা, আলো আসলে টাকা রিটার্ন।
আচ্ছা, অনেক ভারী হবে।
হ্যাঁ, আলো আসলে টাকা। একটু সামনে থেকে দেখেন, অনেক বাড়ি, অনেক বাড়ি।
হ্যাঁ, কয় কেজি হবে একটা?
একটা তো প্রায় সাড়ে তিন কে পাঁচ থেকে সাত কেজি হবে।
সাত কেজি হবে। ওকে,
জি, এটা অনেক বাড়ি। আর এগুলো হচ্ছে একটা আছে, এটা হচ্ছে অ্যাপ্লিক, এটা আবার ইন্ডিয়ান এগুলা।
ইন্ডিয়ান
হ্যাঁ জি, এগুলো ইন্ডিয়ান। এগুলো পাঁচ কুচি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
পাঁচ কুচি বারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, গোল চাকাটার দাম আলাদা। দেখা গেছে অনেক সময় গোল চাকা এই যে বিভিন্ন কালারের আছে, এই যে এই আইলেটগুলো দিতে পারে। এটা সর্বনিম্ন হচ্ছে পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকা থেকে শুরু।
হ্যাঁ, আশি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
মানে চাকার অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
অনেক ডিজাইন আছে অনেক। এই যে এই পাতাগুলো হচ্ছে সর্বনিম্ন হচ্ছে একশো টাকা থেকে শুরু, দেড়শো টাকা পর্যন্ত এই পাতা।
মানে কাস্টমার দামি কম দামি
কম দামি এভরিথিং সব নিতে পারবে।
চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, সব চয়েস করে নিতে পারবে।
এই যে এই দুইটা দেখা যায় একদম মেটালের মতো না, এগুলা দেড়শো টাকা।
হ্যাঁ, এটা এটা দেড়শো টাকা ভাইয়া। জি জি, এটা দেড়শো টাকা।
ওকে, অনেক ডিজাইন আছে কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা এই যে এগুলো হচ্ছে পনেরো টাকা।
পনেরো টাকা,
হ্যাঁ, আবার এই যে এগুলো হচ্ছে বিশ টাকা, ঠিক আছে?
বিশ টাকা।
বিভিন্ন রেঞ্জের আছে আর কি।
এই যে এটা হচ্ছে আপনার হলো চার কুচি পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা,
এরপরে এই যে তুর্কি ফেব্রিক্সগুলো দেখাই, এই যে এগুলো তুর্কি ভাইয়া, দুই পাশে ইউজ করতে পারবেন। তুর্কি যতগুলো আছে সবগুলো টু টু পার্ট ইউজ করা যায়।
মানে একের ভিতরে দুই। হ্যাঁ,
হ্যাঁ, একের ভিতরে দুই, আপনি শুধু ঘুরে দিলেই হবে, পর্দাটা শুধু ঘুরে দিলেই হবে, ঠিক আছে। এই যে এগুলো, এগুলো সব তুর্কি ভাইয়া। এই যে একটা আছে, এগুলো হচ্ছে আপনার হলো পঁচিশশো টাকা চার কুচি।
প্রাইস কত?
হ্যাঁ, আইলেটটা আলাদা।
পঁচিশশো টাকা চার কুচি।
আবার এই যে এইটা একবার নতুন এসেছে ভাইয়া, এই যে এগুলা। আর কেউ যদি দেখা গেছে আপনার চ্যানেল দেখে আসিয়া বলে যে আমি ফিফটি ফিফটি চ্যানেল দেখে এসেছি, তাহলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
এরপরে একটা আছে, এগুলো টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়। এই যে দেখেন, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে। এই যে এই এই কালারটা একটু দেখেন, এই যে এগুলো,
আচ্ছা, এটার কয়টা কালার হবে? তিনটা,
এটার তিনটা কালার আছে। হ্যাঁ জি, এটা এরপরে একটা আছে, এই যে এগুলো টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে। আর স্পেশালি ঢাকার ভিতরে যদি কোনো কাস্টমার হয় তাহলে ঢাকা আইসা সরাসরি আইসা দেখা আমার দোকান ভিজিট করে যাওয়ার জন্য অনুরোধ রইল আর কি। এরপরে একটা আছে ক্রিম কালার, অনেক সুন্দর, এটা প্রায় পাঁচ কেজির উপরে হবে।
পাঁচ কেজির উপরে।
হ্যাঁ, একবার আপডেট কালেকশন, এগুলো টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে।
আপডেট কালেকশন। ওকে, একের ভিতরে দুই,
হ্যাঁ, একের ভিতর। তারপরে একটা আছে আপনার, একটা আছে এই যে সাদার মধ্যে, অনেক সাদা কালার পছন্দ, হোয়াইট, অনেক সুন্দর।
মুকুটের মধ্যে।
হ্যাঁ, মুকুটের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এটা চার কুচি আপনার হলো পঁচিশশো টাকা, ছয় কুচি সাঁত্রিশশো পঞ্চাশ টাকা। নিচে আবার লেস আছে, হ্যাঁ নিচে আবার লেস আছে।
আচ্ছা, নিচেও কিন্তু ডিজাইন হবে,
এই যে একটা, এটা দুইটা কালার, হুম, এটা দুইটা, অনেক সুন্দর।
দুইটা কালার হবে। এটা কিন্তু চমৎকার একটা কালার হবে।
হ্যাঁ জি, অনেক সুন্দর, নেভি ব্লুর মধ্যে। ভাইয়া এটা হচ্ছে শিয়াসের মধ্যে অর্গেন্ডি, একবারে শিয়াস ফেব্রিক্স অর্গেন্ডি ডিজাইন, ঠিক আছে। এটা নিচেও লেস আছে, উপরে ও ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার হলো চার কুচি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, চার কুচি দুই হাজার টাকা, প্রত্যেকটা ডিজাইনে ডিজাইনে ফুলে ফুলে মিলবে।
আচ্ছা, ড্রয়িং ডাইং এর জন্য
হ্যাঁ, ড্রয়িং ডাইনিংয়ের মধ্যে ঝাপসা দেখা যাবে, যেমন এই যে দেখেন এরকম, মানে পুরো মানুষ দেখা যাবে না, ঝাপসা দেখা যাবে। বেশিরভাগ ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ইউজ করা হয়। এই যে প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে। এরপর আবার নেটের মধ্যে আবার এই যে এগুলা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা,
এটারও তিন তিনটা চারটা কালার আছে প্রত্যেকটারই। এগুলো নেটের মধ্যে অনেকে কম দামি খোঁজে। হ্যাঁ ভাই, এরপরে আপনার হচ্ছে টিস্যু ফেব্রিক্সের মধ্যে বাবুই পাখির বাসা, ঠিক আছে। এটা হচ্ছে চার কুচি বারোশো টাকা, ছয় কুচি আঠারোশো টাকা। হ্যাঁ, এই যে প্রত্যেকটা, এই যে এগুলো হচ্ছে চার কুচি বারোশো, ছয় কুচি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা আবার পাতা ডিজাইন।
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা করে তিন চারটা কালার আছে। এই যে এই একটা আছে পুরো বডির মধ্যে সাদা, ঠিক আছে। এটা এটা চার কুচি বারোশো, ছয় কুচি আঠারোশো টাকা। বাবুই পাখির বাসার মধ্যে এই যে কালার, প্রত্যেকটা চারটা পাঁচটা কালার আছে। এরপরে এই একটা আছে গার্ডেন প্রিন্ট, এটা হচ্ছে চার কুচি হলো পনেরোশো টাকা, ছয় কুচি বাইশশো পঞ্চাশ টাকা। এই যে এটারও দুইটা কালার আছে। হ্যাঁ একবার আপডেট ভাইয়া, এগুলো আপডেট ডিজাইন।
নতুন ডিজাইনের হবে কিন্তু।
এরপরে একটা আছে নিম পাতা, এটার একটা কালারই আসছে শুধু, এই ডিজাইনে শুধু একটা কালারই। চার কুচি আপনার বারোশো, ছয় কুচি আঠারোশো টাকা। এরপর অনেকে ভেলভেটের মধ্যে পছন্দ করে, নেটের মধ্যে, এগুলো চার কুচি বারোশো টাকা, হ্যাঁ ছয় কুচি আঠারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা,
একটা নেটের মধ্যে চার কুচি এক হাজার টাকা, ছয় কুচি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ এই যে একটা আছে, একটা আছে। ভাই সারাদিন দেখালে শেষ করা যাবে না, বুঝছেন? যে এত এত কালেকশন, এটা সরাসরি এসে কাস্টমার যদি না দেখে তাহলে কোনোভাবে সম্ভব না সবগুলো শেষ করা। এই যে এগুলো হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ জি এগুলো পনেরোশো টাকা।